সকাল থেকে নিউজ এইটিন বাংলায় আমরা একটা খবর দেখাচ্ছি, পশ্চিম মেদিনীপুরের ঘাটালের খবর, যেখানে চিরকুটে সারের কালোবাজারি চলছে, রমরমিয়ে চলছে কালোবাজারি। চিরকুটে শুধুমাত্র দাম লিখে বিক্রি করা হচ্ছে সার কালোবাজারি। আর সেই কালোবাজারির খবর নিউজ এইটিন বাংলার অন্তর্তদন্ত, দিনভর আমরা এই খবর দেখিয়েছি। এবং যে বিল, পাকা বিলে দামের যা চোদ্দশো পঞ্চাশ টাকা, সেই দামই লেখা হচ্ছে, কিন্তু বিক্রি করা হচ্ছে চিরকুটে, সামান্য চিরকুটের মাধ্যমে। সেই অন্তর্তদন্ত নিউজ এইটিন বাংলা। এবং তারপরেই আমরা দেখলাম, কি দেখলাম, যে ঘটনাস্থলে সার বিক্রেতাকে দোকান বন্ধের হুঁশিয়ারি, দোকান বন্ধের হুঁশিয়ারি, সরকারি ভর্তুকি সার বেশি দামে বিক্রির অভিযোগ। খবরের জেরে সারের দোকানে অভিযান চালান মহকুমা শাসক, রীতিমতো হুমকি দেন মহকুমা শাসক। কৃষি দপ্তরের আধিকারিককে নিয়ে অভিযান চালান চন্দ্রকোনার ক্ষীরপাইয়ে সারের দোকানে অভিযান। এবং তারপরে এবার ব্যবস্থা নেওয়া হলো নিউজ এইটিন বাংলার অন্তর তদন্ত, এবং তারপরে ব্যবস্থা, কারণ সেখানে বৈঠক, এসডিও কৃষি অধিকর্তা, জেলা শাসক, এসডিও বৈঠক, ডিএম অফিসে বৈঠক। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি সুকান্ত রয়েছে, সুকান্তর সঙ্গে কথা বলবো। সুকান্ত, আমরা খবর দেখিয়েছি, আজ দিনভর খবর দেখিয়েছি, তারপরে আমরা দেখলাম যে একাধিক পদক্ষেপ নেওয়া হলো, কিন্তু বৈঠকও চলছে ডিএম অফিসে। সেই বৈঠক থেকে কি উঠে এলো, কোন কোন বিষয়ে আলোচনা করা হলো, কি ব্যবস্থা নেওয়া হবে?
দেখো, স্বয়ং জেলা শাসক তিনি কিন্তু ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে অর্থাৎ ঘাটালে এসেছেন, সেখানে কিন্তু প্রশাসনিক বৈঠক করছেন। যে বৈঠকে জেলা কৃষি আধিকারিক থেকে জেলা যে কৃষি কর্মাধ্যক্ষ সহ ঘাটাল মহকুমার পাঁচটি ব্লকের বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা তারা কিন্তু একটি বৈঠকে বসেছেন। আর আমরা যেটা খবর পাচ্ছি যে এই বৈঠকে কিন্তু কালোবাজারি নিয়েও আলোচনা হবে। এক কথায় কিছুক্ষণ পরেই এই জেলা শাসকের বৈঠক শেষ হবে এবং তারপরেই তিনি বেরিয়ে আসবেন, আমরা তার কাছ থেকে জানতে পারবো। কিন্তু যে ঘটনাটি আমরা কয়েকদিন ধরে নিউজ এইটিন বাংলার কাল থেকে মূলত দেখিয়ে আসছি দর্শকদের, যে রাসায়নিক সার, যে সার ভর্তুকি দেওয়া সার সরকার যার ন্যায্য মূল্য একটা ঠিক করে দিয়েছে যে চোদ্দশো সত্তর টাকা, সেই সার বিক্রি হচ্ছে উনিশশো পঞ্চাশ দু হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ পাঁচশো টাকারও বেশি দামে বিক্রি হচ্ছে। আর কৃষকরা এতেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন আর্থিকভাবে। আর এই খবর দেখার পরেই কিন্তু ঘাটালের মহকুমা শাসক তিনি কিন্তু কৃষি আধিকারিককে নিয়ে পৌঁছে গিয়েছিলেন দোকানে দোকানে। সেখানে কিন্তু তিনি কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন ব্যবসায়ীদের যে দোকান বন্ধ করে দেওয়া হবে যদি আপনারা সঠিক ন্যায্য মূল্যে সার বিক্রি কৃষকদের না করেন। শুধু তাই নয়, সেখানে কৃষকদের ন্যায্য মূল্যে সার বিক্রি দাঁড়িয়ে থেকেও তিনি করিয়েছেন, এই খবরও কিন্তু আমরা তুলে ধরেছি। এরপরেই ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে একটি প্রশাসনিক বৈঠক, আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো যে সেই বৈঠকে এই সারের কালোবাজারি নিয়ে কি আলোচনা হয়েছে বা আমাদের জেলা শাসক কি বার্তা দেন।
বেশ সুকান্ত।